খোদার কসম, কিতাবে আছে, হযরত ওমর তখন চোখের পানি মুছে বললেন, ওয়াল্লাহি ইন্নী লারাদিন, আল্লাহর কসম নবী, আমি এতে রাজি, আমি আখিরাত থেকে নেব, আমরা আখিরাত থেকে নেব। দুনিয়া দিয়ে দিলাম সুদ কররে, ঘুষ কররে, সিটার রে, বাটপার রে, যা তোরে দিয়ে দিলাম, আরাম কর, তোকে দুনিয়া দিয়ে দিলাম, দে। বেবিচারী, মদখোর, নেশাখোর, জুয়ারি, তোরে দুনিয়া দিয়ে দিলাম, যা। আমি জান্নাত থেকে নেব ইনশাআল্লাহ, আখিরাত থেকে নেব, পরকাল থেকে নেব। আমাদের সারা বাংলাদেশের কত লক্ষ লক্ষ ইমাম, কত লক্ষ মুয়াজ্জিন, ছয় হাজার, আট হাজার, দশ হাজার টাকা কতটা টানা হেসরা করে সংসার চালায়। একটা আশায় আছে শুধু, মালিক আপনার ঘরের গোলামি করছি, বিনিময়ে আখেরাতে দিয়েন। আল্লাহ যেন হাত বুলায় দেয়, আল্লাহ যেন বলে ঠিক আছে, তোরে আমি আখেরাতেই দেব, তোরে আমি আখেরাতেই দেব। নয়তো ইনসাফ কি বলে, ইনসাফ কি বলে? একটা মসজিদের ইমামের বেতন দশ হাজার টাকা, দুইটা হাজার টাকা বাড়াইতে বললে, পাঁচশো টাকা বাড়াইতে বললে আপনার আপনার চোখ রাঙ্গা নেই, হুজুর টাকা চিন্নালাইছেন, আমরা গরিব এলাকা, এই সেই নয়শো কথা। অথচ মসজিদের টাইলস বদলাইতে বদলাইতে, মসজিদের ডিজাইন বদলাইতে বদলাইতে, মসজিদের লাইট কারু কাজ, আপনাদেরকে শুধু বলছি না আমি, বদলাইতে বদলাইতে সব ডবল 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 ডবল, সব অত্যাধুনিক। কিন্তু বেচারা ইমামের জিন্দিগি, তার জীবনযাত্রা, তার বিবি বাচ্চা পরিবারের সহ তার সংসারটা একেবারে জীর্ণ শীর্ণ। এই মানুষটার কোনো কদর নাই, কদর শুধু ইট বালি আর সিমেন্ট আর আপনার গ্লাস দরজার আয়না, এগুলো। এটা ইনসাফ না, এটা ইনসাফ না, এটা ইনসাফ না। মনে রাখবেন, আমি অনুরোধ করলাম, আমি প্রতিদিন বলি, প্রায় বলি, মসজিদের ইমামকে কদর করে, মসজিদের মুয়াজ্জিনকে কদর করে, ওলামায়ে কেরামকে কদর করেন, আপনার জিন্দিগি সুন্দর হবে। ইমামের সাথে সম্পর্ক বাড়ান, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক বাড়ান, জিন্দিগির সব বিষয় তাদের থেকে সুন্দর করে আনার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার বাপ, আমার শেষ কথা হইল, আমি যে আয়াত পড়ছি, মূল মাকসাদ একটা কথাই বলা, লম্বা তাফসির করা না, একটা কথাই শুধু বলা। আমরা যারা এখানে বসছি রাত গভীরে, আমাদের প্রত্যেকের এই কথাটা বোঝানো যে আমাদের জীবনের কদর করা দরকার। আমাদের হায়াত, আমাদের জিন্দিগি বাপ ওয়ান ওয়ে। আমি প্রত্যেক দিন বলি এ কথাটা, One way মানে একমুখী রাস্তা, যে রাস্তা দিয়া শুধু সামনের দিকেই যাইতে হয়, এদিক দিয়া আর পিছান যায় না। শহরে বন্দরের রাস্তা এগুলো ওয়ান ওয়ে, এগুলো দিয়ে আর পিছান যায় না, সামনে দিয়ে যাইতে হয়। আবার পিছাইতে হইলে ইউটার্ন লই যাইতে হইলে। এই যে এই ফোর লেন রাস্তা দেখেন না, আরে এই যে ফোর লেন রাস্তা দিয়া যাইতে হইলে সামনে এদিকে যাইলে শুধু এদিকেই আপনারা যাইতে হবে, আবার যদি পিছনে আসতে হয় তো যেদিক দিয়ে আপনি যাইতেছিলেন ঢাকার দিকে, এই দিক দিয়েই আবার ফিরচাইতে পারবেন না, না আপনি ইউটার্ন লই আইতে হবে এদিক দিয়ে। ঠিক কিনা বলেন না কেন? আমাদের হায়াত এরকম ওয়ান ওয়ে, আমরা কেউই পিছনের দিকে আর ফিরতে পারবো না, আমরা কেবলই সামনের দিকে যাইতে হবে। ঠিক কিনা বলেন? যুবক, বৃদ্ধ, নারী, পুরুষ, ছোট বড়, কেউ আর পিছনে আসতে পারবে না, সামনেই যেতে হবে। আপনারা বলেন ইনসাফের সাথে, আজকের যে দুপুরটা চলে গেছে, এই দুপুর আজকের দিনের, এইটার মধ্যে আর আপনারা কোনোদিন ফেরত যাইতে পারবো? ইউটার্ন লইলে না, ওইটা তো ইউটার্ন লন যায়, কিন্তু এটা তো ইউটার্নও নাই। আপনি কোনান দিয়ে ইউটার্ন লইবেন? গতকালকে ফেরত যাইতে পারবেন? কি দিয়ে ইউটার্ন লইবেন? নাই, এখানে কোনো ইউটার্ন নাই, এখানে শুধুই ওয়ান ওয়ে, একমুখী, সবাই কবরের দিকে, সবাই আখেরাতের দিকে, সবাই আখেরাতের দিকে, সবাই পরকালে। অতএব এটা চির সত্য, এটা চির বাস্তবতা। আপনাকে আমাকে মরতেই হবে, হাসলেও কাঁদলেও, বুঝলেও না বুঝলেও, স্বীকার করলেও স্বীকার না করলেও, চোখ বন্ধ রাখলেও চোখ খোলা রাখলেও, অভাবে থাকেন আর দারিদ্রতা থাকেন আর সচ্ছলতা ধনী প্রাচুর্যের মধ্যে থাকেন, মরতে আপনাকে হবে। যুবক ভাই, তুমি খেয়াল করলেও মরে যাবা, বেখেয়ালি হলেও মরে যাবা, এটাই সত্য। মৃত্যুবরণ করতেই হবে, মাটির কাছে মাটি জমা দিতেই হবে। কালকে, গতকালকে সকালবেলা ভোরে ফজরের ওয়াক্তে আমার আপন জ্যাঠা, বড় জ্যাঠা মারা গেছে। আমি আমার জ্যাঠার জানাজা পড়াইছি জোহরের পরে, ও নাঙ্গলকোট, লাকসাম, কুমিল্লা। জানাজার আগে আমার জ্যাঠার কবরের সামনে আমি দাঁড়াইছি যে কবরটা যে খুঁড়ছে, তখনও রাখে নাই কবরে। অনেকক্ষণ তাকাইয়া দেখছি, তাকাইয়া মাটিটার দিকে তাকাইছি, আর আমার কেন জানি মনে হয়েছে হঠাৎ এই প্রথম আমার জীবনে আমি এতটা গভীর দৃষ্টি দিয়া অনেকক্ষণ কবরের মাটির দিকে তাকাইছি। তাকাইবার পরে আমার কাছে মনে হয়েছে মাটিটা আমার যেন বলতেছে, আনিস, তোর জ্যাঠারে বানাইবার জন্য আমি এখান থেকে একটু মাটি দিছিলাম, আমার মাটি আজ আবার আমি ফিরায় নিলাম।
আমার মাটি আমি ফিরায় নিলাম। এই পৃথিবীর কোটি কোটি মানুষ আমাদের প্রত্যেককে বানানোর জন্য মাটি, যে মাটিটুকু দিচ্ছে আল্লাহর কুদরতে, সে মাটিটা যেন আবার বলে দিচ্ছে, আমার মাটি কিন্তু আমাকেই আবার ফেরত দিতে হবে। অফিহা নুঈদুকুম, আমার মাটি আমাকেই ফেরত দিতে হবে, আমি এক সুতা মাটি ছাড়বো না, আমাকেই দিয়ে দিতে হবে। মাটির মানুষ মাটিতেই মিশাই দিবে। এই জন্য বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, রাত গভীরে আপনারা প্রত্যেকেই মৃত্যুর জন্য, আখেরাতের জন্য, পরকালের জন্য ফিকির করেন, নিজের ভালো, নিজের পরিবর্তন করেন। আমিও আপনিও চলেন ভালো হই, চলেন বদলে যাই, চলেন জিন্দিগিটা সুন্দর করি, জীবনটা কাজে লাগাই। পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়বেন না? যুবক ভাই, তোমরা ফজরের নামাজ কেন পড়বা না? আল্লাহর সাথে কেন নারাজ হলে? আপনাদের স্ত্রী পর্দা কেন করবে না? হালাল কেন খাবেন না? ঘরের মধ্যে রঙিন টেলিভিশন আর কতদিন চলবে? নাচ গান আর নর্তকী কতদিন নাচবে? বলেন না বাপ, ইনসাফের সাথে ভাবেন। এই জন্য পরিবর্তনের মানসিকতা নিয়ে যদি বুঝ আসে, দেমাগ আসে, আমাদের ভিতরে যদি এই বিবেক জাগে যে আমার বদলানো দরকার, ভালো হওয়া দরকার, আখেরাতকে দামি বানানো দরকার, কবরকে দামি বানানো দরকার, খোদার কসম, তাহলে আমাদের সামনে নিজের আখেরাত, কবর, পরকাল দামি বানানোর লম্বা, সুবর্ণ, সুন্দর, চমৎকার একটি সুযোগ একদম মুখামুখি, সেটাই হলো মাহে রমজান। নিজেকে দামি বানানো, নিজের কবর আখেরাতকে কি বানানোর দামি, রমজান মাস। আর এটাই আজকে উদ্দেশ্য বলা। চলেন সিদ্ধান্ত নেই, এই আগত রমজান আল্লাহ হায়াত দিলে আল্লাহর কাছে ভিক্ষা চাই সবাই মিলে, আর আল্লাহর কাছে বলি, আল্লাহ এই রমজান পর্যন্ত হায়াত দেন, আর রমজান গুনাহমুক্ত কাটাইয়া আপনার বন্দিগি শতভাগ আদায় করে আল্লাহ মুত্তাকি হতে চাই, জান্নাতি হতে চাই। সিদ্ধান্ত নিলে সম্ভব, সম্ভব কিনা? সম্ভব। এজন্য মাহে রমজানকে কদর করেন, আগত রমজানের জন্য প্রস্তুতি নেন, একদম কাছাকাছি। আর যেই চাঁদটা উঠবে এখন, এখন যেই চাঁদ উঠবে এটাই রমজান। সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন না কেন? এখন যেই চাঁদ উঠবে এটা কি রমজান। অতএব সবাই মিলে রমজানের প্রস্তুতি নিন, রমজান মাসটা সুন্দরভাবে কাটান। দেখবেন ঈমান একটা পাসপোর্ট, আর তাকওয়া এটা ভিসা। ভিসা লাগলে, তাকওয়া লাগলে জান্নাতি।
উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ কোরআনে বলছে জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। এজন্য ঈমান পাসপোর্ট, তাকওয়া হলো ভিসা। তো ঈমানের পাসপোর্ট তো আমার আছে, আমি মুসলমান। তো আল্লাহ তাআলা বলে তো ঠিক আছে, একটা মাস তিরিশ দিন, একত্রিশ লাগবে না, উনত্রিশে চেষ্টা।